তখন দেখো আমি এখন এই বড়া চৌমাথায় আছি, গাড়ি নিয়ে যাচ্ছি। তো এই দোকানটা একটু টিফিন করব। আর দেখো বড় মাথার সব থেকে ফেমাস জিনিস হচ্ছে মন্ডা মাথার মন্ডা নিয়ে গিয়ে একটু ঘরের জন্য নিয়ে যাবো একটু মন্ডা। দেখো গাইস চলে এসেছি এখন এই মন্ডার দোকানে। হ্যাঁ এই দেখো শ্রীলক্ষ্মী মিষ্টান্ন ভান্ডার।
তো মন্ডার সাইজ আর মন্ডার কালারটা দেখিয়ে দেখো কেমন একটু লোভনীয় লোভনীয় লাগছে। তো বিভিন্ন রকমের মিষ্টি আছে।
তো কাকাবাবু বড়া মাথার কি ফেমাস? তো বড়া মাথার মন্ডা ফেমাস। তো দেখো আমি মন্ডা দিতে এসেছি।
তো এই দোকানে সীতাভোগ, মিহিদানা, রসগোল্লা বিভিন্ন রকমেরই মিষ্টি আছে। তো এখানকার যেটা ফেমাস জিনিস মন্ডা, তো মন্ডা আমি নিয়ে নিলাম।
তো দেখো কেউ যদি মন্ডা খেতে চাও চলে আসবে বড় মাথার, এখানকার মন্ডা ফেমাস। আর যদি কেউ অর্ডারও লাগে তো এখানে নাম্বার দেওয়া আছে। বিভিন্ন অনুষ্ঠানে সমস্ত মিষ্টান্ন দ্রব্যের অর্ডার সাপ্লাই করা হয়।
একটা বড় মুন্ডা নিয়ে আসে দশে।
তো দেখো বন্ধুরা আমি সব নিয়ে নিয়েছি মন্ডা। কাকা এখানকার ঠিকানা কি আছে?
বড়াচ্ছ মাথা,
বড়া চৌমাথা, পূর্ব বর্ধমান জেলার সিউড়ি রোড।
সিউড়ি রোড।
তো আমি মন্ডা নিয়ে নিয়েছি, বড়া চৌমাথার মন্ডা। তো কাকুটা ভিডিও করা দেখে খুবই আনন্দিত হলো যে ভিডিও করতে গেছি, আমার চ্যানেলের নামটা দেখে নিল। দেখো এখানে চলে এসেছি মুড়ি খেতে, বড়া চৌমাথার মুড়িটি, গরম গরম বেগনি, তো গরম গরম চপ আর ঘুগনি।